আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। গতকালকে আমাদের সবক নং বাইশ গেছে, ইনশাআল্লাহ সবক নং আজকে তেইশ চলিবে। শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবক নং তেইশ, মধ্যে আর জি। মধ্যে কি হবে? আর জি। এখানে আর জি লিখছে, আরবিতে হবে আর জি। তাই তিন আলিফ মদ দুই প্রকার। মদ অর্থ টানিয়া পড়া, মদ অর্থ কিয়া? টানিয়া পড়া। তিন আলিফ টানি পড়তে হবে। এটা কয় প্রকার? দুই প্রকার। তিন আলিফ করে টানি পড়তে হবে, এটা কয় প্রকার ভাই? দুই প্রকার। দেখেন, তিন আলিফ মদ দুই প্রকার, মধ্যে আরজি, মধ্যে মুনফাসিল, মধ্যে আরজি, মধ্যে মুনফাসিল। এখানে দেখেন, মদের হরফ বা মদের হরকতের বামের হরফে ওয়াকফা হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইয়াকে মধ্যে আরজি বলে। ইনশাল্লাহ বাংলাটা আপনারা মুখস্থ করে নেবেন। আমি এখানে আরবিটা প্র্যাকটিক্যাল আপনাদেরকে বুঝাই দিতেছি। দেখেন, এখানে বলছেন মদের হরফ বা মদের হরকতের বামের হরফ। এই যে এখানে মদের হরফ কি হচ্ছে? আলিফ। মদের হরফ কি হচ্ছে? আলিফ। এই ইয়ার উপরে কি আছে? জবর, এটাকে হরকত বলে আমরা। অর্থাৎ এই মদের হরফটার সাথে বামের হরফে যদি কি হয়? ওয়াকফা হয়। কি হয়? ওয়াকফা হয়। এই মদের হরফ আলিফ আর বামের হরফ নুন। মদের হরফে বামের হরফে ওয়াকফা যদি হয় তাহলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। কয় আলিফ টানিয়ে পড়তে হবে? যেমন দেখো, বা জবর বা, ইয়া আলিফ জবর ইয়া, বায়া, নুন দুই পেশ নুন, বায়া নুন। বা জবর বা, ইয়া আলিফ জবর ইয়া, বায়া, নুন দুই পেশ নুন, বায়া নুন, বায়া নুন। এখানে যদি আমরা ওয়াকফা করি তাহলে কি হবে? বায়ান, তিন আলিফ টানতে হবে। মধ্যে আরজি হয়েছে। মধ্যে আরজি কেমনে হয়েছে এটাও আগে আমি বলে দিলাম। এই যে এটা মদের হরফ আলিফ, এটা মদের হরফ, মদের হরফ আর বামের হরফ নুন। এই মদের হরফে বামের হরফে কি হয়েছে? ওয়াকফা হয়েছে। এই কারণে এখানে মধ্যে আরজি হয়েছে। আর মধ্যে আরজি হলে তিন আলিফ টানিয়ে পড়তে হবে আমাদেরকে। বা জবর বা, ইয়া আলিফ জবর ইয়া, বায়া, নুন দুই পেশ নুন, বায়া নুন। ওয়াকফা যদি আমরা করি তাহলে কি হবে? বায়ান, তিন আলিফ। সোয়াদ যে সি, ইয়া আলিফ জবর ইয়া, সুইয়া, মিম দুই পেশ মুন, সুইয়া মুন, সুইয়া মুন। ওয়াকফা করলে কি হবে? সুয়াম, সুয়াম। সিন জবর সা, লাম খাড়া জবর লা, সালা, মিম দুই পেশ মুন, সালা মুন। আমরা যদি ওয়াকফা করি তাহলে কি হবে? সালাম, সালাম।
গইন পেশ গু, লাম খাড়া জবর লা, গুলা, মিম দুই পেশ মুন, গুলা মুন। ওয়াকফা যদি করবে তাহলে কী হবে? গুলাম, গুলাম। এখানে দেখতেছেন খাড়া জবর আছে, এটা এক আলিফ, অর্থাৎ এটাও মধ্যে তবাই আর এটাও মধ্যে তবাই, খাড়া জবর এগুলোর মধ্যে তবাই, আর এখানে জবরের বাম পাশে খালি আলিফ এটাও মধ্যে তবাই, জবরের বাম পাশে এটাও খালি আলিফ এটাও মধ্যে, অর্থাৎ মধ্যে তবাই যদি ওয়াকফা হয় বামের হরফের সাথে, বামের হরফের সাথে যদি ওয়াকফা হয় তাহলে মধ্যে আরজি হবে, মধ্যে আরজি হলে তিন আলিফ টানি পড়তে হবে। আইন খাড়া জবর আ, লাম জবর লা, আ লা, এই খাড়া জবর আর খাড়াজের উল্টা পেশ যদি আসে তাহলে এক আলিফ টানিয়ে পড়তে হবে। আইন খাড়া জবর আ, লাম জবর লা, আ লা, মিম ইয়াজের মি, আলামি, নুন জবর না, আলামি না। আমরা যদি ওয়াকফা করি তাহলে কী হবে? আলামিন, আলামিন। এখানে জেরের বাম পাশে জজমালা ইয়া আছে, অর্থাৎ মদের হরফ আছে, আর মদের হরফ আসলে মধ্যে তবাই, মদের হরফ আর এই বামের হরফ নুন হচ্ছে, এখানেও মধ্যে আরজি হচ্ছে, এগুলো সম্পূর্ণ মধ্যে আরজি। মিম তা পেশ মুত, তা জবর তা, মুত্তা, কবিয়াজের কে, কবিয়াজের কে, মুত্তাকি, নুন জবর না, মুত্তাকি না, মুত্তাকি না। আমরা যদি ওয়াকফা করি মুত্তাকিন, মুত্তাকিন। মিম হা পেশ মুহ, সিনজের সি, মুহসি, নুন ইয়াজের নি, মুহসিনি, নুন জবর না, মুহসিনি না। ওয়াকফা করলে কি হবে? মুহসিনিন, মুহসিনিন। লামালি জবর লা, ইয়াসিন জবর ইয়াস, লা ইয়াস, তা জবর তা, লা ইয়াস তা, ওয়া উল্টা পেশ উ, লা ইয়াস তাউ, নুন জবর না, লা ইয়াস তাউ না। ওয়াকফা করলে কি হবে? লা ইয়াস তাউন, লা ইয়াস তাউন। তা আইন জবর তা, লাম জবর লা, তা লা, মিম পেশ মু, তা লামু, নুন জবর না, তা লামু না। ওয়াকফা যদি করি আমরা কি হবে? তা লামুন, তা লামুন, তিন আলিফ হবে। আলহামদুলিল্লাহ, আজকে এতটুকু পড়া থাকলো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।